শীত প্রায় শেষ, এর মধ্যে একদিন ভাবলাম একটু ঘুরে আসা দরকার। সকাল সকাল উঠে এয়ারপোর্টে গিয়ে আমরা Bangkok এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আকাশে মেঘ দেখতে দেখতে আমরা Bangkok এর উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিই এবং Bangkok এ নামার পর থেকেই আপনি একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পারবেন যে শহরটা অনেক বেশি অর্গানাইজড। Bangkok থেকে একটা বাস নিয়ে আমরা চলে যাই পাতায়াতে, যেটা আমাদের আসল গন্তব্য। আসলে আসল গন্তব্য নয়, আমাদের পাতায়া বিচ থেকে যাওয়ার ইচ্ছা ছিল একটা আইল্যান্ডে, যেটা আমরা আরেকদিন যাব। পাতায়া বিচেও আপনি মানুষজন তেমন পাবেন না, এটা খুবই নিরিবিলি একটা বিচ ছিল। বাট স্ট্রিটগুলোতে কিছু খেলা দেখছিলাম। এটা যেমন একটা আজব খেলা, একজন মানুষ বল ছুঁড়ে মারছে আর একটা মেয়ে পানির ভেতরে পড়ে যাচ্ছে। কি মজা ভাই, এতে আমি বুঝলাম না। যাই হোক, সন্ধ্যার পরে আমরা খুঁজছিলাম কিছু খাবো। খাওয়ার জন্য আমরা এই একটা স্ট্রিট ফুডের জায়গাতে চলে যাই, এটার নাম ছিল ট্রি টাউন পাতায়া। এবং পরদিন সকালবেলা আমরা সোজাসুজি চলে যাই ফ্লোটিং মার্কেটটা দেখতে। ফ্লোটিং মার্কেটটা এত সিনিক, এত ফটোজেনিক যে আপনি যাওয়ার পর থেকে ছবি তোলার জন্য পাগল হয়ে যাবেন। আপনি যেদিকেই তাকাবেন আপনার কাছে মনে হবে এই জায়গাতে আমার খুব সুন্দর একটা ছবি আসবে। এই যে একটা বাঁশের সাঁকো বানিয়ে রেখেছে, এই যে স্টেয়ারগুলো বানিয়ে রেখেছে, তাও কালারফুল। এখানে আপনি শপিং করার জন্য সব কিছু পাবেন, কম দামে কাপড় চোপড়, কসমেটিক, তার মধ্যে সাবান, ফেস ওয়াশ সবই পাওয়া যায়। যদি আয়ুর্বেদিক কিছু কসমেটিক আছে এগুলোও পাবেন। বাট এখানে খাবার দাবারের দাম বেশি। একটা ম্যাঙ্গো মিল্কশেক নিয়েছিলাম, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা পড়েছিল। ম্যাঙ্গো মিল্কশেকটা নিয়ে চলে গিয়েছিলাম যে দু একটা ফটো আমিও তুলে ফেলি, কিন্তু ফটো তুলতে যখনই পোজ দিব, এই ভাইটা এসে নাক খোঁচাইতে খোঁচাইতে এই পাশ থেকে ওই পাশে একবার গেল, আবার ওই পাশ থেকে এই পাশে একবার গেল। আমার আর ফটো তোলা হইল না ভাই। যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে সামনে এগোতে দেখি এক আপা খুব সুন্দরভাবে তার মনের সুখে গান গাইতেছে, বাট বেশি লোকজন তাকে শুনতেছে না, টিপসও হয় তিনি কেমন কিছু পাচ্ছে না। আমরা অবশ্য অল্প কিছু টিপস দিয়েছিলাম, তার গান টান একটুক্ষণ দাঁড়িয়ে শুনলাম এবং তারপর চলে আসলাম। সন্ধ্যার পরে আবার যখন খাবার দরকার হলো, ভাবলাম আজকে স্ট্রিট ফুড ট্রাই করি। স্ট্রিট ফুডের স্টলগুলোতে গিয়ে দেখি ভাই দুনিয়ার আজব জিনিস তারা বিক্রি করতেছে। অবশ্য ফল, আম, কাঁঠাল, ওদের আর একটা কাঁঠালের মতো ফল আছে, এখন নাম মনে পড়তেছে না, ওইটাও আছে, বাট কুমির দিয়ে রাখছে। ভাই কুমির কি খাওয়ার জিনিস? অবশ্য অনেকেই খাচ্ছে, সেই হিসেবে কিছু না বলাই উচিত আমার। এরপরে দেখলাম চিকেনের কিছু আইটেমও আছে। আমরা চিকেনের আইটেমগুলো দেখলাম, ফলগুলো দেখলাম, বাট দাম শুনে মনে হলো এখানে খাওয়াটা ঠিক হবে না। বাট আরেকটু সামনে গিয়ে একটা স্টলে দেখলাম যে চিকেন বিক্রি করতেছে 10 বাত 20 বাত, মানে বাংলাদেশি টাকায় 60 টাকা 70 টাকা পিস, এবং খারাপ ছিল না। আমরা 2-3 পিস খেয়ে নিয়ে আমাদের মোটামুটি মনে হয়েছিল যে আর খাওয়া যাবে না এখানে। মাছ দেখলাম এখানে ম্যারিনেট করে রেখেছে, এবং মাছের পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মুরগির নাড়ি ভুড়ি, ওরা এটাও এখানে খায় এবং সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিছে। পরের দিন সকালবেলা খাবার খুঁজতে খুঁজতে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে একটা থালি অর্ডার করে নিই। একসাথে অনেকগুলো আইটেম ছিল, গাজরের হালুয়া ছিল, দই ছিল, ডাল ছিল, একটা পনিরের সবজি ছিল, একটা আলু এবং ফুলকপির সবজি ছিল যেটা একটু টক টক, ভাত, সাথে দুইটা রুটি, পাঁপড়, এগুলো সব মিলিয়ে তারা বাংলাদেশি টাকায় 350 টাকার ভেতরে খাবারটা আমাদেরকে দিচ্ছিল, যেটা পাতায়ের মতো টুরিস্ট স্পটে আমি মনে করি মোটামুটি ভালো দাম, খুব একটা বেশি দাম না। আমরা সবগুলো আইটেমই ট্রাই করেছিলাম। আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছিল এই গাজরের হালুয়া। আর টক দই তো আপনি যখনই খাবার খেতে খেতে বোর হয়ে যাবেন, একটু মুখে দিলে আপনার খাবারের টেস্ট আবার ফিরাই নিয়ে আসবে। পাঁপড়টাও সেম কাজ করে, বাট পাঁপড়টা টক টক ছিল, এই জন্য আমার ভালো লাগেনি।
আর পনিরের সবজিটা, পনির আমার কাছে সবসময় মনে হয়েছে টেস্টলেস, এটার কোনো টেস্ট আমি পাই না, বাট গ্রেভিটা অনেক মজার ছিল। ডাল তো বুঝতেই পারেন, এই ডালে একদমই কোনো তরকা মনে হয় দেয়া ছিল না, কোনো মশলা ছিল না, বাট ডালটা স্মুথ ছিল, যার কারণে ডাল দিয়ে আমি ভাত এবং রুটি দুটোই খেয়েছি এবং ডালটা পুরোটা আমি শেষ করেছি। ডালের পর পনিরের গ্রেভিটা তো ভালো লেগেইছে, আর যে ফুলকপি আলু আর সবজিটা ছিল এটা একটু টকটক ছিল। সব কিছু মিলায়ে পেটে ক্ষুধা ছিল, সকাল সকাল খেতে হবে, ঘুরতে যাব, তাই সবটুকুই খেয়ে নিই।